দর্শক আসসালামু আলাইকুম আমরা দেখছিলাম এখানে গরু আর এই গরুগুলো আমরা আপনাদের দেখিয়েছিলাম গতকালকে আজকে গাড়ির ঠিক পিছনে এই গরুগুলো রয়েছে তো আমরা একটু কথা বলবো রনির সঙ্গে রনি আসলে এই গরুগুলো কেমন দামে বিক্রি করলেন রনি কি অবস্থা বলো তো এগুলো তো কালকে দেখাইলাম হ্যাঁ

আচ্ছা যিনি কিনেছেন তিনি এখানে কথা বলছেন মোবাইলে এই যে দেখছেন গরুগুলা দিচ্ছি আলহামদুলিল্লাহ যাই হোক আমরা আহ এটা হচ্ছে হাসা এটা হচ্ছে হাসা এটা হাসা এটা হচ্ছে দেশের মধ্যে

আচ্ছা ষোলো হাজার টাকা ছটা সাড়ে হাজার পাঁচশো হ্যাঁ এই দুটো করি বোনাস এই দুটো বোনাস তাহলে গরুর টোটাল যাচ্ছে হচ্ছে আমরা আটটা আর দুটোর তো চাইলো দিদি দিবা না ছোট গরু তো নাই হ্যাঁ এই তাঁতের গরু তো সবসময় পাওয়া যায় না তো আর আমার তো শুধু এইগুলোর গরু না আমার তো আরো অন্য বড় হয় ক্রস গাই কিনতে হয় শার কিনতে হয় জন্য আরো মিলে না তো মেলে না সে জন্যই মিলে না তাহলে আমি মোটামুটি কিনতে যাইছিলাম আজকে দু একটা আজকে হয়ে যায় কি হ্যাঁ কিন্তু ব্যাস থেকে হয় নাই

দর্শক যেখান থেকে গড়ো কিনা না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেন ধন্যবাদ